নতুন বাসস্ট্যান্ড নির্মাণ হলে শহরের যানজট কমবে পঁচাত্তর শতাংশ। প্রস্তাবিত পৌর বাসস্ট্যান্ডের নির্মাণ কাজ পরিদর্শন করে বললেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। রবিবার শিলিগুড়ি মোড়ে অবস্থিত নতুন পৌর বাসস্ট্যান্ডের জন্য নির্ধারিত পূর্ত দপ্তরের জমি পরিদর্শন করেন বিধায়ক। ওই জমি বর্তমান রাজ্য সরকার রায়গঞ্জ পৌরসভাকে হস্তান্তরিত করেছে। সেখানেই শুরু হয়েছে নতুন পৌর বাসস্ট্যান্ডের নির্মাণ কাজ। এদিন পরিদর্শন শেষে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী জানান, নিচু জমি ভরাটের কাজ চলছে, ডিসেম্বর মাসের মধ্যেই সেই কাজ সমাপ্ত হবে। নতুন বাসস্ট্যান্ডের জন্য একতলা ভবন নির্মাণ সম্পন্ন হতে সময় লাগবে ফেব্রুয়ারি মাস নাগাদ। এই বাসস্ট্যান্ড নির্মাণ হলে রায়গঞ্জের যানজট সমস্যা কমবে অনেকাংশেই।
আজকে আপনারা যেমন জানেন, আমাদের শিলিগুড়ি মোড়ে এই জায়গায় নতুন বাস স্ট্যান্ড শিফট হচ্ছে, তার তারই কাজ পরিদর্শনে আজকে আমি এসেছি। আপনারা যেমন জানেন যে এনবিডিডি থেকে আমাদের দু কোটি নব্বই লক্ষ টাকার মতো ফান্ড অ্যালটমেন্ট হয়েছে এই নতুন বাস স্ট্যান্ড কাজ তৈরি করার জন্য। তো কিছুদিন যাবৎ বৃষ্টি বাদলার জন্য কাজটা সেই হিসাবে চালু হতে পারেনি। এখন কাজটা চালু হয়েছে আর কাজটা খুব দ্রুত গতিতে চলছে। ডেলি খুব ভালো কোয়ান্টিটিতে এখানে মাটি বালু ধূস পড়ছে। এই মাটি বালু ধূস কমপ্লিট হওয়ার পরই তারা কনস্ট্রাকশনের কাজে হাত দিবে। আমি যারা কন্ট্রাক্টর রয়েছেন এই কাজের, তাদের সাথে আমি কথা বললাম যে কতদিন আর মাটি ভরতে সময় লাগবে। তো তারা যেটা আমাকে জানালেন যে ডিসেম্বরের দশ পনেরো তারিখের মধ্যে এখানে মাটি এই ভরার ফিল আপের কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর ওনারা ফাউন্ডেশন ওয়ার্ক চালু করবেন। আর ওনাদের কাছে যেটা তথ্য পেলাম তাতে সিঙ্গেল স্টোরেজ বিল্ডিং হচ্ছে, তো এটাতে ফাউন্ডেশন ওয়ার্কে খুব বেশি সময় লাগবে না। আর বিল্ডিং তৈরি হতে হ্যান্ড ওভার হতে হতে ওনারা বলছেন ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে এনারা সাইট হ্যান্ড ওভার করবে। তো আমরা খুব শীঘ্রই রায়গঞ্জবাসীকে জানিয়ে আনন্দিত হচ্ছি যে খুব তাড়াতাড়ি ফেব্রুয়ারি মাসের শেষে কিংবা মার্চ মাসের ফার্স্ট উইকে রায়গঞ্জ নিজের নবনির্মিত বাস স্ট্যান্ড উপহার পাবে। আর আমাদের যেটা বাস স্ট্যান্ড যেখানে ছিল সেখান থেকে বাস স্ট্যান্ড এখানে শিফট হলে রায়গঞ্জের যেটা যানজট সমস্যা সেটা near about seventy five percent মিটে যাবে।
Bureau report, news বৃত্তান্ত।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.